Video করে অন্য কিছু ছেড়ে দিবি আবার তোরা।
অন্য কিছু ছেড়ে দেবো। ইলেকট্রিক, আমি দূর থেকে দেখে ভাবছি বলি ইলেকট্রিক গাড়িতে তেল ঢোকাচ্ছে কি করে, ঘুরে দেখাচ্ছে দেখ দেখ। হ্যালো গাইস, এইটা হচ্ছে দেখতেই পাচ্ছ ব্রিজ। এই দেখো, এটা হচ্ছে সেই আমাদের কংসাবতী নদী, কংসাবতী নদী এটা। আর আমার সঙ্গে আমার বন্ধু রঞ্জন আছেই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আমি আজকে এসেছিলাম ধেড়ুয়ার এইদিকেই, আমার একটু কাজ ছিল, তো ধেড়ুয়ার এইদিকে কাজটা হয়ে গেছে। এবার আমার সঙ্গে আছে রঞ্জন। তো আমি ইন্ট্রোটা এখান থেকেই শুরু করছি। সামনে একটা পেট্রোল পাম্প আছে, পাম্পে গিয়ে তেল নিতে হবে, তেল বেশি নেই গাড়িতে। তো আমাদের একটা রিসেন্ট কাজ হচ্ছে, তোমরা তো জানো এখন তো ইউটিউব থেকে আমি সেইভাবে কিছুই আর্ন করতে পারছি না, আমার তো কিছুই ইনকাম হচ্ছে না ইউটিউব থেকে, তাই একটু অন্যরকম কাজও করতে হচ্ছে, কারণ খরচা তো চালাতে হবে। তো সেই জন্য এসেছিলাম এইদিকে, এখন বাড়ি যাচ্ছি। আর আজকে ভিডিওটা বানানোর একটাই কারণ, আমি ধেড়ুয়া টু গুড়গুড়িপাল রাস্তাটা তোমাদেরকে দেখাতে চাই। তেলটা নিয়ে নেই, চাঁদড়া অবধি যাবে,
হ্যাঁ
তবু নিয়ে নেবো তেল। দাদা
দেখে
বুঝতে পারেনি। এই ও ইলেকট্রিক, আমি দূর থেকে দেখে ভাবছি বলি ইলেকট্রিক গাড়িতে তেল ঢোকাচ্ছে কী করে, তারপর দেখি ডাব্বা আছে।
হ্যাঁ ও ডাব্বা, হ্যাঁ
আমি বলি কী হলো ব্যাপারটা, কী করে
এই দুটা সিস্টেম আছে কিনা সাইলেন্সার না।
সাইলেন্সার। আরে এখন সেই এন ওয়ান সিক্সটিতে সাইলেন্সারটা তো একদম নিচে করে দিয়েছে। পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা,
একশো পাঁচ
একশো ছ টাকার দেবে, একশো ছ টাকার।
ছয়।
হুম,
তিপান্ন হচ্ছে। এবার আমাকে ও
এক লিটার লিছি, এক লিটার
এক লিটারের দাম একশো
একশো পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা এক লিটার তেলের দাম। আমি একশো ছ টাকা নিয়েছি, তাহলে আমার এক লিটার হলো আর কি, মেরে নিয়েছি আর কি, ওটা মেশিনে অ্যাড হয়নি।
পঞ্চান্ন যেটা
এটা হচ্ছে ধেড়ুয়া স্কুল, এই দেখো।
কাজ হলে পার্টি হবে একটা।
আচ্ছা আচ্ছা, তো আমরা আস্তে আস্তে যাচ্ছি এখন। রঞ্জন আসতে যাবো না জোরে যাবো?
না ঠিক আছে,
রঞ্জন বলবে আসতে যাবে, কেননা বন্ধুরা গাড়িটা নতুন ইঞ্জিনের কাজ হয়েছে, তো জোরে চালাতে তো একটু প্রথমে প্রথম কথা জোরে চালাতে বারণই করেছে, বলছে এখন মিনিমাম একটু কিছুদিন আস্তে চালাতে হবে, আর জোরে গিয়ে লাভও নেই, কাজ তো নেই সেরকম, যাবো আস্তে আস্তে, অত তাড়া কিসের নাকি। সামনে আরেকটা স্কুল চলে আসছে, এটা হচ্ছে ধেড়ুয়া থেকে একটু আগিয়ে চলে আসছি আমরা। এই জায়গাটা মালবাঁধি প্রাথমিক বিদ্যালয়, এই জায়গাটার নাম মালবাঁধি। তো দেখো তোমরা ভিডিওটা কেমন হয়েছে, লাইক করে দিও আর একটা ভালোবেসে একটু কমেন্ট করো, কারণ তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে তো আমি ভিডিও বানানোর মোটিভেট কোথা থেকে পাবো। তোমরা আমাকে যত মোটিভেট করবে, যত লাইক কমেন্ট করবে, তত আমি উৎসাহিত হব, আমি উৎসাহিত হব তত নতুন নতুন ভিডিও বানানোর জন্য, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয় বন্ধুরা, তাই বলছি আর কি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম টাইপের মোটো ব্লগিং ভিডিও দেখার জন্যে। তো আস্তে আস্তে আরও ভালো ভালো কিছু কাজ হবে, ভালো ভালো জিনিস হবে, তোমরা দেখতে থাকো, আশা করি মজা পাবে। তো দেখতেই পাচ্ছ আমার চার সাইডে ধান ক্ষেত। ধেড়ুয়া থেকে যাওয়ার সময় এই রাস্তাটাতে এরকম সুন্দর পরিবেশ দেখতে পাবে তোমরা, খুবই মনোরম পরিবেশ, নাকি বল রঞ্জন? তোর কেমন লাগে এখানের নেচারটা?
ভালোই।
এইখানের এই যে চার সাইডে দু সাইডে যে ধান ক্ষেত, মধ্যিখানে রাস্তা, মিডিলে, কেমন লাগে এই পরিবেশটা? আমার তো সত্যি বলতে খুব সুন্দর লাগে, কারণ সারি সারি তাল গাছ, খেজুর গাছ, খুব সুন্দর সুন্দর পরিবেশ, আর দেখে মজা পাই, খুব ভালোই লাগে। তো সত্যি বলতে আজকে অনেক দিন পর রঞ্জনও বাড়ি থেকে বেরিয়েছে, নাহলে রঞ্জনও একটু ড্রয়িংয়ের কাজে একটু টুকটাক আদার্স কাজে ব্যস্ত হয়ে থাকে। আমার চক্করে ও আজকে অনেক দিন পর বাড়ি থেকে বেরালো, এতটা রাস্তা মানে জার্নি করেছে। কতদিন পর বেরালি বাড়ি থেকে?
অনেকদিন, এক মাস
এক দেড় মাস পর ও আমার সঙ্গে বেরিয়েছে, আর আমরা দুজনে মিলে এক দেড় মাস পর ভিডিও করছি, মানে দুজন একসঙ্গে। মধ্যিখানে অন্যরকম ভিডিও হয়েছে, আলাদা হয়েছে, রঞ্জন ছিল না সঙ্গে, কিন্তু এই ভিডিওটাতে রঞ্জন আছে। আর ভালো লাগে রঞ্জনের সঙ্গে ভিডিও করতে, আমার প্রবলেম নেই। তো মেদিনীপুর এখান থেকে কুড়ি কিলোমিটার, সিকো রোড চুয়ান্ন কিলোমিটার। তো মেদিনীপুর তো যাবো না, মেদিনীপুর যাওয়ার আগেই আমরা বেঁকে যাবো গুড়গুড়িপাল গিয়ে। তো পিছনে একটা বুলেট আসছে, বুলেটটাতে সাইলেন্সারটা ভালোই মডিফাই করা আছে। বুলেটটা কিন্তু পিছন দিক থেকে ভালো লাগছে দেখতে, বুলেটটা কিন্তু পিছন দিক থেকে ভালো লাগছে দেখতে, জাভার থেকে কিন্তু ভালো।
হ্যাঁ,
তোর কি কি মনে হয়, জাভার থেকে ভালো কি ভালো নয়?
যাওয়ার হচ্ছে হ্যান্ডেলের সঙ্গে ট্যাঙ্কির যে কানেকশনটা ভালো, তাও ঠিক আছে, সবই ভালো।
কিন্তু পিছনটা দেখতে আমার অতটা খাস লাগেনি। তবে এটা ঠিকই আছে। বুলেট স্যার দেখ, বুলেট হচ্ছে সবার কাছে একটা ইমোশন, বুলেট মানেই একটা আলাদা জিনিস, বুলেট মানে সবার কাছে একটা ভালোবাসা, একটা স্বপ্ন। দিন অনেক আগেরই মনে হচ্ছে মডেলটা। সবার এত তাড়া আছে, সবাই তাড়াতাড়ি চলে যাচ্ছে, আমরা আস্তে আস্তে যাচ্ছি। মেন রোডে উঠলে একটু ইন্ডিকেটার দিয়ে একটু হর্ন বাজিয়ে উঠা উচিত, মেন রোডে ডাইরেক্ট এরকম উঠা উচিত না। তোর কি মনে হয়?
হ্যাঁ
ধর কেউ কোনো একটা গ্রামের রাস্তা থেকে একটা মেন রোডে উঠছে, মেন রোডে বা এরকম রোডে যদি কেউ উঠে, তাতে একটু ইন্ডিকেটার দিয়ে হর্ন মেরে তো এই রোডে উঠা উচিত, মানে এরকম রাস্তা থেকে।
হ্যাঁ, একদম হর্ন মেরে, হর্ন ইন্ডিকেটার এটা অবশ্যই মারা উচিত।
তো ওটাই আমি বলছি, বলি এইভাবে উঠে যাচ্ছে রাস্তায় হট করে একটা বড় গাড়ি চলে আসলে তখন তো প্রবলেম হবে না, নিজেরই ক্ষতি হবে। হচ্ছে গিয়ে যতটা সম্ভব নিজেকে সেফটি রেখে, সামনে যারা তাদের সঙ্গে যারা যাওয়া আসা করে বাইক চালায় তাদেরকে সেফটি রেখে তারপরেই তারা কন্টেন্ট করে, তারপরেই তারা ভিডিও করে। তাদের জন্য অ্যাক্সিডেন্ট হয় এটা বলা ভুল, এটা আমি অনেক জায়গায় দেখেছি এরকম বলে, কিন্তু ওটা ঠিক না। আমরা যথেষ্ট সেফটি মেনটেন করেই চালানোর চেষ্টা করি, যাতে আমাদের জন্য অন্য কারো ক্ষতি না হয়, সেটাও আমরা করার চেষ্টা করি। যাই হোক, দেখতে দেখতে চাঁদড়া ঢুকে গেলাম। তো ভাবছিলাম চাঁদড়াতে মিষ্টি টিষ্টি নেবো, কিন্তু সেইভাবে তো চোখে কিছু পড়লো না দোকান টোকান। ঠাকুর বিক্রি হচ্ছে। রঞ্জন, কার্তিক লাগবে নাকি তোর একটা বল, পৌঁছে দিব বাড়িতে।
কি
বলি তোর একটা কার্তিক লাগবে নাকি বল, পৌঁছে দিব বাড়িতে।
না ঠিক আছে,
হ্যাঁ কার্তিক নিবি না এখন? হ্যাঁ
প্লাস্টিক দেওয়ার সময় আছে ভাই,
তবে
এখন দিলে মুশকিল হয়ে যাবে।
কেন কি মুশকিল হবে? ও ভাই, মানে আমাদের স্যার কি পোস্ট দিল, হেলমেট বিক্রি হচ্ছে রাস্তার সাইডে। নতুন করে আবার মনে হয় ধান টান লাগানো হবে, হাল হয়ে গেল এখানে। হ্যাঁ সত্যি কথা বলতে যারা গ্রামের দিকে থাকে না তারা একটা আলাদাই মানে মাটির একটা গন্ধ পায়, আলাদাই একটা ফিল করে।
সেটাই তো দেখ,
এই যে দেখ না সোনালি কালারের ধান, হ্যাঁ আলাদাই একটা মানে একটা আলাদা অনুভূতি হয় ভাই।
আলাদা একটা নেচার,
যারা গ্রামের দিকে থাকে একমাত্র তারাই বুঝতে পারবে সেই জিনিসটা কি।
একদম বেস্ট জিনিস, সব কিছু ন্যাচারাল পাওয়া যায়, এটা অন্য জায়গায় একদমই পাওয়া যায়।
তবে একটা হ্যাঁ সব কিছু না পেলেও ফিফটি পার্সেন্ট জিনিস ন্যাচারাল পাওয়া যায়।
সত্যি কথা বলতে আমি গ্রামে থাক, গ্রামের পরিবেশটাই যে এত সুন্দর, এত সুন্দর পরিবেশ তুই কোথাও পাবি না। চার সাইডে তুই দেখ একবার, দু সাইডটা দেখে যে ধান কাটা হচ্ছে এখন, ধান কাটার যে এত সুন্দর মনোরম একটা পরিবেশ, এই পরিবেশগুলো তো সব জায়গায় পাওয়া যায় না। এক সময় কিন্তু এই মাঠগুলো সবুজে সবুজ ছিল, এই মাঠগুলো সবুজে সবুজ ছিল, এখন এই মাঠগুলো সোনালি হয়ে গেছে। দুদিন পরে ধাঁধা করবে মাঠ, মাঠে কিছুই দেখতে পাবে না। তারপরে আবার আবার ধান লাগানো হবে, আবার সবুজ হবে। উচিত নয় তো, কারণ তুমি যতটা সামলাতে পারবে ততটাই চালাও। বেলিয়া ঢুকে গেলাম, এইখানে মাঠটাতে পুজো হয়, দুর্গা পুজো হয়, অনেক কিছুই হয়, অনেক বড় মেলা বসে, একটা ঠাকুর মন্দির আছে এখানে ছোট করে। তো বন্ধুরা একটা কথা বলছি, কালকে আমি একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওটা ঝাড়গ্রাম ঝাড়গ্রামের একটা ঝাড়গ্রামের একটা অনেক পুরনো মন্দির। তো আমি বলবো তোমাদেরকে যে ওইখানে যাও, ওই ভিডিওটা দেখে আসো, আশা করি তোমাদের ভালো লাগবে। এত পুরনো মন্দির, মানে ওখানে অনেক কিছু কাজ করা আছে, অনেক হাতের কাজ করা আছে, যেই জিনিসগুলো দেখলে তোমরা অনেকটা মজা পাবে। অনেক পুরনো মন্দির, মন্দির প্রায় পাঁচশো পাঁচশো বছরেরও আগের মন্দির, পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগের মন্দির হয়ে যাবে, বুঝলি রঞ্জন? একটা জিনিস, খেজুর রস। তোরই ঘুম ভাঙতে খুঁজে নি? খেজুর খেজুর রসের গুড় খেয়ে কেমন লাগলো বল তুই?
তোদের খেজুর ভিডিও করে অন্য কিছু ছেড়ে দিবি আমার তোরা।
অন্য কিছু ছেড়ে দেবো। একটু খেজুর গুড় খেলাম, খেজুর রস তো পেলাম নি, এবার আবার হ্যাঁ অন্য কিছু ভেবো নি,
তোমরা অন্য কিছু ভাবনি গাইস, আমরা শুধু গুড্ডাই খেয়েছি,
আমরা শুধু গুড়টাই খেয়েছি। তো এই যে আমাদের বাইক, আবার হবে মোটো ব্লগিং এখনই।
আর কিছু খাইনি।
খেজুর রস তো পেলাম না, খেজুর গুড় খাওয়ার পর এবার চলে যাচ্ছি সজ্জা আমাদের লক্ষ্যে, আমাদের বাড়িতে।
কি বললাম তুই?
হ্যাঁ আউটডোরে যাবি তো?
হ্যাঁ চ গোপালপুরে চ আউটডোর।
কারণ ধান কাটার সময় চলে আসছে, এখন ধান কাটা হচ্ছে। তাই এইখানটাতে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মাটির জিনিস পাওয়া যায়, যা নিতে পারো তুমি। এটা হচ্ছে বাঘের পুকুরের একটু আগে। এইটা হচ্ছে গুড়গুড়িপাল থানা, আর গুড়গুড়িপাল থানা পাড়িয়ে চলে আসলাম। এখানে হাট হয়, এটা মঙ্গলবার হয় না, শুক্রবার এখানে হাট হয়। ইনাদপুর হাটটা অনেক বড়ই হয়, অনেক দোকান বসে। এটা হচ্ছে আমাদের হাতি ধরা মন্দির। এখানে একটা ভালো খাবার দোকান আছে, এই দোকানটা এখন বন্ধ। আরও বেটার কিছু করার চেষ্টা করব। তো তোমাদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের গুড়গুড়িপাল হাই স্কুল, ক্লাস হচ্ছে ভিতরে। তো আবার কোনো অন্য ভিডিওতে অন্য কোথাও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ভালো থাকবে, সেফ থাকবে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি।